এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আমার সত্যি এমন মনে হচ্ছে যেন কেউ আমাকে জড়িয়ে ধরে বলছে যে তুই বাড়ি চলে এসেছিস। যতটা টেক কেয়ার আপনি রুটের করতে পারবেন ততই আপনার গাছ বড় হতে পারে। তো if you want to succeed in life, the first thing that you need to take care of is your roots, is your culture. Opuda is my favourite. I have always since Kahani I have been in love with Opuda's performance and I think has a great sense of humour. তো রাধের জন্য আমার ক্যারিয়ার একটা টেক অফ করেছিল, আর আমার ক্যারিয়ারের একটা নতুন স্টেজ এসেছে because of Sagar's character. তো আমি প্রত্যেক গরমের ছুটিতে চলে আসতাম রানাঘাটে, রানাঘাটের পান্তুয়া খেতে আর দাদু ঠাম্মার সাথে টাইম স্পেন্ড করতে। এই মুহূর্তে তো আমার মনে হচ্ছে সাগরের ঢেউ এসে পড়েছে।
এই মুহূর্তে কিন্তু সাগরের ঢেউ আছড়ে পড়েছে বাংলায়, এবং যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে বুঝতে পারছি সেটা। ভাবছেন কেন বলছি, আশা করি এখন বুঝতেই পারছি। আমার সঙ্গে সাগর আঁকা ঋত্বিক রয়েছে। তো কি তাই তো, মানে সাগর একেবারে ঢেউ শুধু বাংলা নয় ভারতে আছড়ে পড়েছে।
শুনতে তো খুবই ভালো লাগছে অ্যান্ড হোপফুলি যা আপনি বলছেন পুরোপুরি সত্যিই হোক। খাকির জন্য যত যত ভালোবাসা পাওয়া যাচ্ছে, যত আমাদের প্রশংসা হচ্ছে, সেটা শুনে খুবই ভালো লাগছে। সেটা কলকাতায় এসে তো আরও বেশি ভালো লাগছে, কেন কি এখানে যত নিজের মতন করে সবাই আমার সাথে কথা বলছে আর যেভাবে খাকির ব্যাপারে কথা বলছে, আমার কাজের ব্যাপারে কথা বলছে, তো হ্যাঁ, এমনি বলা যায় এই মুহূর্তে তো আমার মনে হচ্ছে সাগরের ঢেউ এসে পড়েছে।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে। <laughs>
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
তো রাইট, তো এইটা কেমন লাগছে? এই যে অনেকদিন ধরেই কাজ হচ্ছে, কাজ এমন নয় যে নয়, কিন্তু এই কলকাতায় এসে মানে বাংলার মানুষ যখন বাংলার লোকে আরও আপন করে নেয়, আরও বেশি ভালো লাগে।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট।
এই যে এত মানুষের ভিড় আমি দেখছি, মানে ধরাই যাচ্ছে না আর কি।
হ্যাঁ,
কিছুক্ষণ পর পরে মানুষ ছবি তুলতে যাচ্ছে, কথা বলতে যাচ্ছেন, এবং সেটাকে খুব তুমি এনজয়ও করছো, করে তার সঙ্গে কথা বল, সেইটা কেমন লাগছে, এই ফিলিংটা কেমন?
খুবই ভালো লাগছে। আমি যেমনি একটু কিছুক্ষণ আগেও তাই বলছিলাম যে আমি প্রবাসী বাঙালি, সারা জীবন কলকাতার বাইরেই থেকেছি, কখনো বম্বেতে থেকেছি, কখনো মাইসোরে, কখনো ব্যাঙ্গালোরে,
ভেরিকোজ ভেনের জটিলতা। আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
আলাদা আলাদা শহরে বড় হয়েছি আমি। প্রত্যেকটা জায়গায় একটা কোনো একটা মানে I felt at home everywhere, কিন্তু কোনো একটা মোড়ের কোনাতে থাকতো যে maybe I'm an outsider, maybe I don't belong here, but everybody's always made me feel at home. কিন্তু আজকে এখানে বসে সবার সাথে দেখা করে যেভাবে সবাই আমাকে মানে যেভাবে ভালোবাসা দিচ্ছে, যেভাবে আমার কাজের কথা বলছে, আমার সত্যি এমন মনে হচ্ছে যেন কেউ আমাকে জড়িয়ে ধরে বলছে যে তুই বাড়ি চলে এসেছিস।
আর এই যে যেখানে আছি এটা একটা কোথাও একটা রুটকে সেলিব্রেট করে, যে পঞ্চানন কর্মকার, এবং তোমার রুটও যেহেতু কলকাতা, তো এইটা কোথাও কি মনে হয় যে মানে রুট ভেরি ইম্পর্ট্যান্ট, এবং মানুষ যখন সাকসেস পায় তার রুটের সঙ্গে জড়িয়ে থাকাটা ইম্পর্টেন্ট, মানে কোথাও কোইন্সিডেন্টলি আজকের এইটা সবটা জুড়ে গেছে, মানে রুট নিয়েই সমস্ত।
কারেক্ট, কারেক্ট, অ্যাবসলিউটলি। অ্যাবসলিউটলি, আপনি একদম একদম ঠিক কথা বলেছেন। যেমনি গাছের মতন মানুষেরও একই অবস্থা হয়, যে জলটা রুটকে দেওয়া হয়, যতটা যতটা নিউট্রিশন আর যতটা টেক কেয়ার আপনি রুটের করতে পারবেন, ততই আপনার গাছ বড় হতে পারে। তো if you want to succeed in life, if you want to go ahead in life, যদি আপনার লাইফে কিছু আপনি অ্যাচিভ করতে চান, so the first thing that you need to take care of is your roots, is your culture. আর হরফের মঞ্চে এখানে এসে যেইভাবে 200 বছর পুরনো আমাদের ইতিহাস সবার সামনে চলে এসেছে, I really hope কি প্রত্যেক বছর এইভাবে আমি এখানে আসতে পারি, আমার নিজের কালচার, নিজের ইতিহাসের ব্যাপারে কিছু না কিছু নতুন জানতে পারি। আর শুধুই আমি না, পুরো দেশ জানতে পারে, পুরো দুনিয়া জানতে পারে। So I am very honoured to be here.
আর সাগরের ব্যাপারে জানতে চাইবো যে সাগরের প্রতি কি মানুষের একটু সিম্প্যাথিও তৈরি হয়েছে? সেটা মানে আমরা সবসময় চাই যে হ্যাঁ ঠিক আছে, মানে পুরো খারাপ নয়, ওর প্রতি একটা ভালোবাসাও তৈরি হয়েছে, সেটা কি মনে হয় যার জন্য এত ভালোবাসা, কি মনে হয়?
ডেফিনেটলি, এটা কোনো স্টোরি টেলিংয়ে আপনি দেখবেন যখন মানুষ একটু নিজের ইমোশনসকে পুরোভাবে অন্য মানুষের সামনে দেখাতে পারে, তো সিম্প্যাথি নিজেই ক্রিয়েট হয়ে যায়। Whether it's a bad guy or good guy, সেটা হিরো হোক বা ভিলেন হোক, কিন্তু ওর ভেতরে যদি কোনো টাইপের হিউম্যান ইমোশনস হয় আর সেটা যদি স্ক্রিনে ক্যাপচার হয়, তো সেটা সবসময় অ্যাট্রাকটিভ হয় আর অডিয়েন্সের সেটা দেখতে খুবই ভালো লাগে। তো I think সাগরের সাথে সেটাই হয়েছে।
আচ্ছা, একটা জিনিস যেটা আমরা এখানে জানি, জিৎ বা প্রসেনজিৎ সম্পর্কে যেটা আমরা জানি না বা এমন কিছু ঘটনা ঘটায় বা ঘটিয়েছে, সেটা শেয়ার করতে হবে।
আপনারা জানেন না, এমনি তো খুবই কম জিনিস হবে। মানে অনেস্টলি একটা কথা আমি বলবো, সেটা হয়তো এমনি শুনে মনে হবে যে আমি নিজেরই প্রশংসা করছি, কিন্তু honestly the most impactful thing যেটা বুম্বাদার সাথে আর জিৎদার সাথে আমার এক্সপিরিয়েন্সে হয়েছে, সেটা হচ্ছে কি আমি বুম্বাদা জিৎদার কাজ দেখে অনেক বছর ধরে দেখে এসেছি। I been a fan, I been their audience, কিন্তু যেই মুহূর্তে প্রথমবার আমি ওনাদের সাথে দেখা করলাম, সেটে আসলাম, the first thing they said before I could say anything is that কি আমি তোর দুজনই, বুম্বাদা জিৎদা দুজনেই বলেছি যে আমি তোর কাজ আমরা দেখি, তোর কাজ খুব ভালো লাগে। And this is a huge deal. এইভাবে এই কমপ্লিমেন্ট পাওয়া বুম্বাদার থেকে, জিৎদার থেকে অনেক বড় ব্যাপার, কেন কি আমিও ওনাদের কাজ দেখে দেখে বড় হয়েছি আর ওনাদের থেকে শিখেছি। তো it shows কি ওরা কেন স্টার্স, because ওদের হৃদয় অত বড়, মন অত বড়, ওইভাবে ওরা আর্টিস্টদের ভালোবাসে আর একজন একজনের সাথে যা তালমেলের সাথে চলে, it's something to learn.
আর বাঘাদার সম্পর্কে কি বলবে?
আরে অপুদা, Opuda is my favorite. I have always, since Kahani, I've been in love with Opuda's performance and I think he has a great sense of humor. প্রত্যেকবারই আমরা যতই সেটে কাজ করতাম, আমরা অনেক হাসতাম, অনেক খাবার খেতাম, একজন একজনের সাথে কথা বলতাম, and Opuda has been a source of absolute delight on set.
আরেকটা যেটা অবশ্যই জানতে চাবো, এই রানাঘাট থেকে, যে রানাঘাট তো আপনি তো বললেন, রানাঘাট থেকে এই জার্নিটা কীভাবে দেখো?
হ্যাঁ, রানাঘাট।
মানে অনেক দিন হয়ে গেছে, কিন্তু ফাইনালি বান্দিশ বান্দির থেকে একটা সাকসেস এসেছিল, কিন্তু কোথাও খাকি বোধহয় এটা আরেকটা ধাপ ওপরে তুলে দিয়েছে।
কারেক্ট, অ্যাবসলিউটলি, হ্যাঁ, অ্যাবসলিউটলি। রানাঘাটে আমার দাদু ঠাম্মা থাকতো, তো আমি প্রত্যেক গরমের ছুটিতে চলে আসতাম রানাঘাটে।
রানাঘাটের পান্তুয়া খেতে আর দাদু ঠাম্মার সাথে টাইম স্পেন্ড করতে। কিন্তু আমার জন্ম হয়েছে ঔরঙ্গাবাদে, বড় হয়েছি আমি ব্যাঙ্গালোরে, আর অনেক বছর ধরে এখন আমি বম্বেতে আছি। কিন্তু যেখানেও থাকি না, কোনো শহর হোক, কোনো জায়গা হোক, ভেতর থেকে তো আমি বাঙালি। তো কলকাতায় এসে it always feels like I'm at home. R Khakee the Bengal chapter, Khakee the Bengal চ্যাপ্টারের জন্য আমার নিজের রুটসের সাথে আরেকটা কানেকশন আবার জুড়ে আসলো। আর আমি অনেক বছর ধরে ওয়েট করছিলাম যে আমি কোনো একটা বাঙালি ক্যারেক্টার প্লে করতে পারি। সবসময় ভাবতাম হিন্দি সিনেমা দেখে যে দেবদাস বা পিকুর মতন কোনো সিনেমা হবে হয়তো, যার মধ্যে আমি বাঙালি প্লে করতে পারবো। Never in my wildest dream আমি ভেবেছিলাম যে খাকির মতন একটা ভায়োলেন্ট স্টোরি আসবে আর তার মধ্যে আমাকে বলা হবে যে একটা বাঙালি ক্যারেক্টার তোমায় প্লে করতে হবে। But God has his own plans and I am just glad it all worked out.
একটা জিনিস জানতে চাই, অনেক জায়গায় মানে বাইরে বা এইখানে অনেকে বাংলা মানে চর্চা কমে আসছে, মানে বাঙালিদের মধ্যে অনেকে বাংলা চর্চা কম, হয়তো তারা থার্ড ল্যাঙ্গুয়েজ পড়ছে বাংলা।
হুম হুম হুম
হ্যাঁ, তো আমার ক্ষেত্রে দেখলাম যে বাংলা এত ক্লিয়ার, কোথাও কি বাড়িতে এই চর্চাটা আছে যে বাংলায় কথা বলা, বাংলা কালচারের সঙ্গে যোগ থাকা, এটা কি কোথাও আছে?
হ্যাঁ, এটা বাড়িতে আছে। মা বাবার সাথে সারাক্ষণ আমরা বাংলাতেই কথা বলি। আর আমি ব্যাঙ্গালোরে যখন স্কুলে পড়াশোনা করছিলাম তখনও my parents made sure যে মা বাবা আমার সিক্স সাবজেক্ট বাংলায় চুজ করেছিল, যে তুই বাংলা লিখতে পড়তে শিখবি, কেন কি তোর কাছে অপশন আছে। সো I am glad যে ওনারা আমার জন্য এই চয়েসটা নিয়েছে, কেন কি আমি বাংলা পড়তে পারি এখন, লিখতেও পারি, আর বাংলা ছবি দেখে বড় হয়েছি। I have been a fan of Bangla cinema. R hopefully it's all culminating to be the future of me. And আমি বাংলা ছবি করতেও চাই, আমি কলকাতায় টাইমও স্পেন্ড করতে চাই, আমার নিজের কালচারের ব্যাপারে আরও জানতে চাই, আরও পড়তে চাই, আরও বুঝতে চাই। অ্যান্ড সেটা thanks to মা বাবা ফুললি।
আর আমি যে বলবো, সাগর বেশি প্রিয় না বান্দিশ বান্দিশের ক্যারেক্টার, কোনটা বেশি প্রিয়?
সবাই যেমনি লোকেরা বলে না, নিজের বাচ্চাকে তো আপনি <laughs> চুজ করতে পারবেন না, কিন্তু রাধের জন্য আমার ক্যারিয়ার একটা টেক অফ করেছিল।
হ্যাঁ, সন্তান।
আমার ক্যারিয়ার স্টার্ট হয়েছিল রাধের ক্যারেক্টারের সাথে, আর আমার ক্যারিয়ারের একটা নতুন স্টেজ এসছে because of Sagar's character in Khakee the Bengal chapter. তো দুটোই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আমার জন্য। I can't compare the two.
Right, last যেটা বলবো, গান গাওয়াতেই হবে।
আমি গাইতে পারি না।
না, আমি জানি কিছুটাও।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।